ও সোনামা, তোমার সামনে দুটো খরগোশ রয়েছে, তাই? একটা কমলা আর একটা আকাশি, তাই তো? দেখো দুজনের কাছে দুটো খাবার আছে, কি আছে দেখো। কমলাটা তুলে দেখো তো, কমলা খরগোশটা তুলো, কমলা খরগোশটা তুলো, দেখো তুলে। কমলা খরগোশে কি খাবার বেরিয়েছে?
ম্যাগি।
ম্যাগি। আচ্ছা, খরগোশটা তুলো, আকাশি খরগোশটা দেখো কি খাবার, কি খাবার বেরিয়েছে আকাশি খরগোশে? কি খাবার গো, কি খাবার এটা? চিড়ে, চিড়ে ভাজা। আচ্ছা, কে খাবে ওগুলো? কে খাবে?
এটা খাবো, আমি খাবো।
ও, ওটা খরগোশ খাবে, ওটা তুমি খাবে। আচ্ছা বেশ, খা খা। ওরে বাবারে, সোনামাকে পুতুল কে সাজিয়েছে? এই ঝাঁঝির মধ্যে পুতুল কে সাজিয়েছে সোনামাকে?
দাদা।
দাদা। কই দেখি দেখি দাদার মুখটা দেখি।
আমি ওকে তারা সাজাইছি,
তারা সাজিয়েছো তুমি? ওলে বাবালে, তারা ঠাকুর।
তারা ঠাকুর সাজাইছি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। হাসো ঠাকুর, একবার হাসো। হি। সোনামা কোথায় গেল, কোথায় গেল? এখানে, এখানে কি করছো তুমি? শুয়ে আছো এই পেঁয়াজের মধ্যে? ঠান্ডা করছে নাকি তোমার? কতটা? একটু করছে। ও ওই জন্য। ও উঠো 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 না, উঠো। কি পেঁয়াজ খাবে তুমি? কি দিয়ে? লঙ্কা দিয়ে? আচ্ছা মেখে দিচ্ছি, দাঁড়াও, খাও। ও সোনামা, ওটা কে এসেছে? কে ওটা? ছোট্ট দিদি। আচ্ছা, তোমরা কি করছো? তোমরা কি করছো? রান্নাবাটি খেলছো? তো তোমাদের রান্নাবাটিতে কি রান্না হচ্ছে? ডিম সেদ্ধ। কে খাবে ডিম সেদ্ধ? বুনি খাবে। আর দিদি কি খাবে? ভাজা? আচ্ছা ঠিক আছে, করো।
আমি
ও দিদি কুসুম খাবে, তুমি ডিম খাবে? তুমিও ডিম ভাজা খাবে? তো ঠিক আছে, ওই দেখো দিদি রান্না বসিয়ে দিয়েছে, করে নাও আর খেয়ে নাও, ঠিক আছে? আমাকে দেবে তো? বা আমাকে দেবে তো? দেবে আমাকে? শোনো, এত পুতুল নামিয়ে কি করছো তুমি? খেল।
আমি।
ও, ওদের জ্বর হয়েছে, তুমি ডাক্তার দেখাচ্ছ? ওরে বাবা রে! আর কি করছো ওটা করে? ওষুধ খাওয়াচ্ছ? ওরে বাবা রে, সব পুতুলগুলোর শরীর খারাপ হয়ে গেছে গো। তুমি মেরে মেরে শরীর খারাপ বানিয়ে দিয়েছো। খেয়ে নে। ওলে বাবালে, খরগোশেরও শরীর খারাপ হয়ে গেছে, সবারই জ্বর হয়ে গেছে। এবার বাঘের। হ্যাঁ, বাহ, হ্যাঁ, ও ওষুধ দিয়ে দিলে শরীর খারাপ ঠিক হয়ে যাবে। এটা কি ওষুধ? এটা অট্রিভিন। ওলে বাবা লে,
ও টাকা লাগায়।
ও ওকে লাগিয়ে দিচ্ছ? ওর নাক বন্ধ হয়ে গেছে নাকি? আচ্ছা, ও তোর জন্য নাক বন্ধ হয়ে গেছে, আচ্ছা, ওই জন্য অট্রিভিন লাগালে। এবার নিঃশ্বাস নিতে পারবে, ঘুমাতে পারবে না।